সম্মানিত মুসলিম সমাজ, তাহলে রব শব্দের আর একটা অর্থ হচ্ছে সৃষ্টিকর্তা। এবার যদি আমরা কোরআনকে জিজ্ঞাসা করি যে রব মানে হচ্ছে সৃষ্টিকর্তা, তিনি আমাদেরকে কেন সৃষ্টি করেছেন? কোরআন উত্তর দিচ্ছেন। কোরআনুল কারীম সূরার নাম সূরাতুজ জারিয়াত, একান্ন নম্বর সূরা, ছাপ্পান্ন নম্বর আয়াত এবং সাতাশ নম্বর পারা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি তোমাদেরকে কেন সৃষ্টি করেছি শোনো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। পৃথিবীর মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করিনি। যদি তোমরা মনে করো যে আমাকে সৃষ্টি করেছে আল্লাহ, তাহলে আমি যে তোমাদেরকে সৃষ্টি করেছি, আমার উদ্দেশ্য হলো যে তোমরা আমার ইবাদত করবে। যে রব তোমাদেরকে সৃষ্টি করেছে সেই রবের আরাধনা করবে, সেই রবের তোমরা প্রার্থনা করবে, সেই রবের উপাসনা করবে, সেই রবের সামনে মাথা নত করবে। পৃথিবী অন্য কারোর সামনে এই মাথা নত করা যাবে না। সম্মানিত মুসলিম সমাজ, এই রবের যদি এই রব তার দয়া কত, ময়া কত, আমি যদি আপনি যদি এই রবের দয়া এবং ময়ার দিকে তাকাই, তাহলে আপনাকে বোঝাতে পারি বা আপনাকে বলানো যায় যে পৃথিবীতে আমাদের কাছে ছেলে মেয়েদের কাছে সবচাইতে কাছের মানুষ হচ্ছে মাতা এবং পিতা।